মানুষ অগ্রগতির পথে এগোয় সবসময়, পিছন দিকে ভাবে না। যে পিছনটা ভাবে সে উন্নতি করতে পারে না। আমাদের দেশ সেরকমই আজকে সত্তর ছিয়াত্তর বছর হয়ে গেল যে স্বাধীনতা লাভ করেছে। সেই ছিয়াত্তর বছরে হয়তো এতদিনে কিছুটা হলেও অগ্রগতির দিকে আগিয়েছে বা চলছে। ঠিক সেই সময়ই এমন একটা জিনিস উত্থাপন করে নিয়ে আসলো যা আবার ওই ব্যাঙের অঙ্কের মতন হবে, ছ ফুট গিয়ে সাড়ে ছ ফুট পিছন দিকে যাবে। মানে সারা পৃথিবীর যত দেশ আছে উন্নত, মানে ডেভেলপিং কান্ট্রি এবং যারা ডেভেলপড কান্ট্রি, তারা সবসময় সামনের দিকে তাকিয়ে এগিয়ে যাচ্ছে। চীন, Japan, Korea, Europe country, America, এদের দেখুন, ইসরায়েল দেখুন, সবাই কিন্তু অগ্রগতির দিকে। ভারতও কিন্তু সেই পথেই হাঁটছিল বা হাঁটছে এখনো। তার কারণ হচ্ছে বেশ কিছু বছর ধরে বিরোধী পক্ষ একটা আওয়াজ তুলছিল যে জাতিগতভাবে জনগণনা, দীর্ঘদিন ধরে জনগণনা হয়নি। এমনি ভারতে একশো চল্লিশ কোটির বেশি জনসংখ্যা, তার থেকে বহিরাগত কত এবং এদেশীয় কত সেটা ছাঁটাই করা একমাত্র যে census হয় বা আদমশুমারি হয় তার মাধ্যমেই হয়ে থাকে যে বহিরাগত পাবলিক কত আছে আর আমাদের দেশীয় জনতা কত আছে। এর মধ্যে বিরোধী পক্ষ বিশেষ করে rahulgandhi আওয়াজ তুলেছেন যে জাতিগতভাবে জনগণনা হওয়া দরকার আছে, কোন জাতি কত পার্সেন্টেজ আমাদের দেশে থাকে, শিডিউল কাস্ট কত, শিডিউল ট্রাইব কত, জেনারেল কাস্ট কত, শিডিউল কাস্টের মধ্যে নানান ধরনের যত জাতি, একশো চল্লিশ কোটির মধ্যে আমার মনে হয় সত্তর আশি কোটি বিভিন্ন রকমের জাত বা জাতি হবে। ভারতবর্ষ দেশটা তৈরি হয়েছে জাতিগতভাবে, সেই জাতি থেকে আজও কিন্তু আমরা বিশেষ করে ভারতবর্ষের জনগণ বেরিয়ে আসতে পারছে না। ভারতবর্ষে উন্নতি করতে গেলে বিবেকানন্দ বলেই গেছিলেন যে যেদিন ভারতবর্ষ শূদ্র, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, বৈশ্য এইসব কিছুই থাকবে না, সব মিলেমিশে একাকার হয়ে যাবে, হিন্দু মুসলিম মিলেমিশে একাকার হয়ে যাবে এবং সমস্ত ভারতের যে ভাবধারা, ভারতের যে জ্ঞান সেটা আদান প্রদান হবে পাশ্চাত্যের যে বিজ্ঞান তার সঙ্গে, বিজ্ঞান এবং ভারতের যে জ্ঞান সেই মিলেমিশে যদি এক হয়ে যায় তাহলে ভারত পৃথিবীর সেরা একটা দেশ হবে। যতদিন ভারতবর্ষে জাতিবাদ বর্ণবাদ থাকবে ততদিন ভারতবর্ষে কোনোদিন উন্নতি হতে পারবে না, এটা স্বয়ং বিবেকানন্দ বলে গেছিলেন। পেহেলগামের যে দুর্ঘটনা, তাছাড়া ওয়াকফ বোর্ড যে অ্যামেন্ডমেন্ট বিল, সেটা supremecourt এ যাওয়ার পরে যে একটা কেওয়াস সৃষ্টি হয়েছে, এই সমস্ত জিনিসকে হয়তো নজর ঘোরানোর জন্য হঠাৎ করে যে বিজেপি আজ দীর্ঘদিন ধরে কংগ্রেসের পিরিয়ড থেকে তারা বিরোধিতা করে আসছে যে জাতিগতভাবে গণনা সম্ভব নয়, জাতিগতভাবে যদি গণনা সম্ভব হয় জনগণনা, তাহলে দেশ আরও পিছিয়ে যাবে, দেশে একটা যুদ্ধের গৃহযুদ্ধ সম্ভাবনা রয়েছে। এটা বিজেপি কমপ্লেন করে আসছিল দীর্ঘদিন ধরে। আজকে সেই rahulgandhi যে আওয়াজ তুলছে আজ বিগত দশ বছর ধরে যে জাতিগতভাবে জনগণনা হওয়া দরকার আছে, আমাদের দেশে কোন জাতি বা কোন জাত সব থেকে বেশি বসবাস করে, কারা পিছিয়ে আছে, এসব নিয়ে আওয়াজ তুলেছিল। হঠাৎ করে সেই বিরোধীদের যে একটা ধারণা, সেই ধারণায় তারা স্ট্যাম্প দিয়ে হঠাৎ করে লোকসভায় ঘোষণা করে দিল যে জাতিগতভাবে জনগণনা হবে। এখন এটা স্বীকার করে নিয়েছে rahulgandhi র এই যে ওনার দীর্ঘদিনের আন্দোলন, সেটা স্বীকার করলো, প্রথম কথা হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে এই জাতিগতভাবে জনগণনা শুরু হবে বলেছে, কিন্তু কখন হবে, কিভাবে হবে সেই কিন্তু কিছু জানায়নি। এর ইফেক্ট কি দু হাজার উনত্রিশে পড়বে কি পড়বে না সেটাও কিন্তু জানায়নি। এখন রিসেন্ট বিহারে বিধানসভা ভোট আসছে, সেই বিহারের বিধানসভা ভোটকে সামনে রেখে এই জিনিসটা কিন্তু কেন্দ্র সরকার অ্যানাউন্স করে দিয়েছে। তার কারণ হচ্ছে ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি জাতিগত জাতি প্রথা বিহারে সব থেকে বেশি চলে। জাতিগতভাবে ভোট, জাতিগতভাবে সংরক্ষণ, জাতিগতভাবে খাওয়া দাওয়া নেওয়া থোয়া, মারপিট, ঝগড়া, খুনো খুনি, এটা কিন্তু বিহারে সব থেকে বেশি হয়ে থাকে। সেই জাতিগত বা জাতির কার্ড কিন্তু বিজেপি আবার খেলে দিল। এখন দেখার আছে যে এই জাতিগত বা জাতিগতভাবে জনগণনা হলে সুবিধা এবং অসুবিধাটা কি আছে। আমার তো মনে হয় জনগণের কোনো সুবিধাই হবে না, যত সুবিধা হবে যত রাজনৈতিক দলের, যত রাজনৈতিকবিদ, এমএলএ, এমপি বা যারা রাজনীতির কারবার করে, যেখানে দাঙ্গা লাগিয়ে আগুন জ্বালিয়ে রুটি শেখার কাজ করে, একমাত্র তাদেরই কিন্তু এই সুবিধাটা হবে। আমাদের ভারতবর্ষ সে প্রাচীন কাল থেকে মেধার কোনো দাম দেয়নি, আগেও ছিল না, এখনও নেই। যাদের মেধা আছে, যারা মেরিট ভিত্তিক রেজাল্ট করে, মেরিট ভিত্তিক যারা আগে বেরিয়ে যায়, তারা কিন্তু কোনো সুযোগ পায় না কোনো সরকারি ক্ষেত্রে, কোনো কাজের ক্ষেত্রে, কোনো নানান ধরনের যত রকমের সরকারি সাহায্য আছে বা সুযোগ সুবিধা আছে। একমাত্র যারা পিছিয়ে পড়া, সে যত মেরিট থাকুক চাই না থাকুক, সে ডিএম হবে, সে পিএম হবে, সে বড় অফিসার হবে, সে বিজ্ঞান সামলাবে, ইসরো ইসরোর সে সর্বোচ্চ অধিকারী হবে, দেশের সর্বোচ্চ নায়ক হবে, আরবিআই গভর্নর পর্যন্ত হয়ে যেতে পারে সে। তাহলে এরকম একটা কম বুদ্ধিসম্পন্ন মানুষের হাতে যদি দেশ থাকে, তাহলে দেশের অগ্রগতি কতখানি হতে পারে আপনারা আশা করতেই পারেন। এই যে ব্রেন ড্রেন, এই কারণে বহু ট্যালেন্ট আমাদের দেশ থেকে কিন্তু বেরিয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে, অদূর ভবিষ্যতে কিন্তু আরও বেরিয়ে যাবে।
আজকে দেখুন জাতিগতভাবে যে বিভিন্ন খ্রিস্টান, ইসলাম বা মুসলমান ধর্ম, এরকম মুসলিম ধর্ম, এগুলো প্রত্যেকটি কিন্তু আমাদের ভারতবর্ষে কনভার্টেড মুসলমান, কনভার্টেড খ্রিস্টান, অরিজিনাল খ্রিস্টান, অরিজিনাল মুসলমান কিন্তু কেউই নয়। কারা মুসলমান বা খ্রিস্টান হয়েছে? যে সমস্ত জাতি পিছিয়ে পড়া, শূদ্র, যারা গরিব, তাদেরকে ব্রাহ্মণরা অত্যাচার করত এক সময়। সেই উচ্চ জাতি সম্পন্ন উচ্চ বর্গের জমিদাররা অত্যাচার করত, তাদের অত্যাচারে মানে তারা নিপীড়িত হয়ে মনের গ্লানিতে তারা কিন্তু ধর্ম ত্যাগ করে আজকে কেউ মুসলমান হয়েছে, কেউ কিন্তু খ্রিস্টান হয়েছে। সেই রকমই আজকে যত এসসি ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি যারা সরকারি সুবিধা পাচ্ছে বা নিচ্ছে বা বড় পোস্টে বসে পাচ্ছে বা তাদের সরকারি নানা রকমের সুযোগ সুবিধা যারা গ্রহণ করে যাচ্ছে, একসময় কিন্তু এই যারা উচ্চবর্ণের মানুষ, গরিব, যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড, সেই সমস্ত মানুষও কিন্তু একসময় এই নিপীড়িত বা নিগৃহীত যারা নিম্ন সম্প্রদায়ের মানুষ এক সময়ে কনভার্টেড হয়েছিলেন, আজকে কিন্তু তারাও বুঝে সুঝে কনভার্টেড অনেকে ভেতর ভেতরে হচ্ছেন এবং অদূর ভবিষ্যতে কিন্তু হয়ে যাবে। অতএব ভারতবর্ষ যে জাতিগত বা জাত প্রথা বা জাতপাত এখান থেকে না বেরোতে পেরেছে, না অদূর ভবিষ্যতে বেরোতে পারবে। আজকে একবিংশ শতাব্দী, ডিজিটাল দুনিয়া, সেই ডিজিটাল দুনিয়াকে উপেক্ষা করেও সে জাতের কার্ড কিন্তু সে খেলে যাচ্ছে। জাতপাত নিয়ে গৃহযুদ্ধ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই যে রাজনৈতিক যে আগুন, এই আগুন কিন্তু নেভার নাম নেবে না। এটা কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের একটা রুটি শেখার কাজ হলো এবং সেই আগুনটাকে আরও কেউ ঘি ঢেলে দাউ দাউ করে জ্বালাতে পারে এবং বিভিন্ন রাজ্যে এর কিন্তু জাতিগতভাবে আগুন লাগতে পারে। কাজী নজরুল ইসলাম পাতনি যে কবিতা লিখেছিলেন, জাতির নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। কবির বলেছিলেন, জাত না পুছো সাধুকা পুছ লিজিয়ে জ্ঞান। মানে ভারতবর্ষটা প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কোন জাতের, আপনার পদবি কি, আপনি কোথা থেকে এসেছেন, কিন্তু আপনার যে মেরিট, আপনার যে মেধা, সেটা কেউ জিজ্ঞাসা করবে না। রামধারী সিং দিনকর বলেছিলেন, উপর সর্পে কনক ছত্র ভিতর কালে কে কালে, শর্মাতে নেই এ জগৎ কে জাতি পুছনে বালে। ইংরেজ ভারতে এসেছিল ব্যবসা করতে, তারা আস্তে আস্তে ভিত্তি স্থাপন করলো। এই আমাদের যত সমাজ ব্যবস্থা যারা মানুষ ছিল, যারা এই জাত পাত, যা সমাজের যারা জমিদার, সমাজের যারা ঠিকাদার ছিল, তাদের কাছ থেকে কিন্তু এই ইংরেজরা শিখে গেছিল যে এই দেশকে যদি আক্রমণ করতে হয়, এই দেশে যদি রাজত্ব করতে হয়, তাহলে এই জাতপাতের কার্ড কিন্তু খেলা যেতে পারে। আর সেই জিনিসটাই কিন্তু তারা করেছিল। এবং আপনারা জানেন যে আঠারোশো একাশি সাল থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত ব্রিটিশ কিন্তু এই জাতিগতভাবে জনগণনা শুরু করেছিলেন। এই জাতিগত গণনার ভিত্তিতে মুসলিমদের মধ্যে নানান যে জাতি আছে, যেটা আমরা কিন্তু জানতাম না বা এখনো পর্যন্ত জানি না, সেটাও কিন্তু এই যদি গণনা শুরু হয় তাহলে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। মুসলিমরা শুধু মুসলমান বা ইসলাম ধর্ম এটাই লিখে ক্ষান্ত থাকতো, এরপরে কিন্তু সেই জিনিসটা বন্ধ হয়ে যাবে। কে আনসারি, কে পাসারি, কে সৈয়দ, কে শেখ, কে মোহাম্মদ, কোন পার্সেন্টেজ কত, কারা পিছিয়ে আছে, এই মুসলমানদের মধ্যে এবার ভেদাভেদ শুরু হয়ে যাবে। তাহলে এই জাতিগত যদি জনগণনা হয় তাহলে ভারত, আমি বলবো, অনেক পিছিয়ে যাবে। যে ছিয়াত্তর বছরে যতখানি উন্নতি করেছে, আমার মনে হয় আরও চল্লিশ বছর বা পঞ্চাশ বছর ভারত পিছনের দিকে চলে গেলেও যেতে পারে এবং আরেকটা গৃহযুদ্ধ হওয়ার চান্স আছে ভারতবর্ষে। নমস্কার, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন।